আসলে কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে অপরের ভুল ধরা, বুঝলেন? তারা নিজেদের ভুলগুলোকে মানে চোখে পড়ে না, নিজেদের ভুলগুলো তারা ধরতে পারে না, তারা সবসময় অপরের ভুল ধরায় ব্যস্ত থাকে। আর এদিকে দেখুন আমি একদম মানে সন্ধ্যাবেলায় গরম গরম রুটি খাবো, তাই তৈরি করে ফেলছি। আমি আসলে কি বলুন তো, আমার একটু মচমচে রুটি খেতে ভীষণ ভালো লাগে আর গরম গরম রুটি খেতে ভালো লাগে, তাই রুটিগুলো একদম সন্ধ্যাবেলা থেকে তৈরি করে রেখে দিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তেমন আমার ঘরে খুব একটা যে বিশাল লোকজন আছে, বিশাল কাজবাজ তা নয়, তবে মোটামুটি আমি মানে একটু টাইম টেবিল মেনটেন করে চলার চেষ্টা করি। হ্যাঁ, আর একটা কথা বলি, সবসময় টাইম মেনটেন করে চলার চেষ্টা করবেন, ঠিক আছে? টাইম মেনটেন করে সব কিছুই কাজ করবেন, দেখবেন তাতে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের সচেতন হতে হবে যে আমরা আমাদের নিজেদের কাজে কোনো ভুল থাকছে কিনা। ভুল ভুল, সেটা আমার নিজের বেলাতেও ভুল আর অপরের ভুল করলেও ভুল। অপরের যখন দোষ করবে, অপরের যখন কোনো ভুল করবে, তখন সেটাকে নিয়ে একটা বিশাল সমালোচনার সৃষ্টি করবো, সেটাকে নিয়ে একটা মানে বিশাল তালগোল পাকাবো, এটা তো ঠিক নয়, নাকি বলেন বন্ধুরা? ভুল যদি হয়ে থাকে তাহলে আমার নিজের ক্ষেত্রেও আমি আগে ধরবো, আর আমি তো আগে ধরি আমার নিজের কোনো কাজে ভুল আছে কিনা। আর এদিকে আমি রুটিগুলোকে কথা বলতে বলতে দেখুন রুটিগুলো, দুটো রুটি আমি একসাথেই গরম করে নিচ্ছি। তো আমার হচ্ছে আমার গরম গরম রুটির সাথে না গুড় খেতে ভীষণ ভালো লাগে। জানালাটা খুলে দিলাম। আপনারা যারা যারা গুড় খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খেজুর গুড়ের কথা বলছি আর কি। খেজুর গুড় আমার তো ভীষণ ভালো লাগে খেতে। কি করব, এখনও খেজুর গুড় যদিও হাতে আসেনি, তবে এই তো শীত পড়লো, তবে নিশ্চয়ই হয়তো আর এক মাস কি 15-20 দিনের মধ্যে হয়তো আশা করি পেয়ে যাব। যাই হোক, শীতকালেই খেজুর গুড় খেতে ভীষণ ভালো লাগে। খেজুর গুড় আর গরম গরম রুটি আপনাদের কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার মোটামুটি রুটিগুলো হালকা ভেজে নিয়ে আমি রুটিগুলো সেঁকে নেব। তো যাই হোক, আর হচ্ছে এদিকে তুলে নিলাম রুটিগুলো। এবার আমি দেখুন এই জালিতে রুটিগুলো বেশ সুন্দর করে ফুলকো ফুলকো করে নেবো। বন্ধুরা, আমার না এই ফুলকো ফুলকো রুটির থেকে আমি তেলে ভেজে খেতে ভীষণ ভালো লাগে। মানে ওই হচ্ছে যেটাকে বলে তাওয়াতে তেলে একদম মানে কি বলে তাকে, মানে একদম মচমচে যে রুটিটা, সেটা ভালো লাগে। মানে সেটা ফুলবে না, বুঝলেন? মানে তেলে ভেজে নিতে হবে আর কি, বেশ কড়া করে, মানে একদম তাকে কী বলে বলুন তো, ওই যে পাঁপড় ভাজার মতো হয়, বুঝলেন? আমার ওই রকম রুটি খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, অনেকে ফোলা ফোলা রুটি খেতে ভালোবাসেন। তো যাই হোক, এর সাথে সাথে কথা বলতে বলতে, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি করাও হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। সৎ পথে থাকার চেষ্টা করবেন, সদা সর্বদা সত্য পথে চলার চেষ্টা করবেন। এতে সৎ পথে থাকতে গেলে না দেখবেন দুঃখ কষ্ট হয়তো একটু প্রথমটায় সহ্য করতে হবে, কারণ ঈশ্বর আমাদের পরীক্ষা নেন, বুঝলেন? এদিকে আমি রেখে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আমি খাবো না, তো ঘন্টাখানেক পরে খাবো, এখন খাবো না। আর কয়েকটা লেচি রয়েছে, এগুলো ভালো করে মোটামুটি গরম করে নেবো। আর এদিকে দেখুন একটা কালো স্পট পড়ে, যেটা ভালো করে ঝেড়ে মুছে নিব, তারপর আবারও বসিয়ে দিব উনুনে। আপনারা রাতে কারা কারা রুটি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার ঘরে আমি একমাত্র রুটি খাই, বুঝলেন, মানে রুটি পছন্দ করি, আর বাকি সবাই ভাত পছন্দ করে।